ওদের ফিরিয়ে আনো, তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো। তাদের রেশন কার্ড যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে। আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে, ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো, যাতে তারা কাজ পায়।
দর্শক, এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ভিন রাজ্যের একটি পরিযায়ী শ্রমিক কি বলেছেন?
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রিবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা 7টা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি 9 থেকে 10 লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে 30 থেকে 35 হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন?
আমরা ভিন রাজ্যে ভালো আছি, এখানে পরিশ্রম করি, বেতন পাই, সম্মান পাই, কিন্তু পশ্চিমবঙ্গে গেলে কাজ নেই, সুযোগ নেই, শুধু রাজনীতি আর আশ্বাস। এখানে ক্ষান্ত থাকেনি ওই পরিযায়ী শ্রমিক, তিনি এই মুখ্যমন্ত্রীর বক্তব্যে সোজা সাপটা আরও একটি জোরালো বক্তব্য দিয়েছেন। তাছাড়া ইতিমধ্যে আমরা দেখেছি যে 2025-এ দুর্গাপুজো অনুষ্ঠানে প্রতি ক্লাব প্রতি যে মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা দেওয়ার যে অনুদান তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছে, তার পরিপ্রেক্ষিতে জোরালো বক্তব্য ওই পরিযায়ী শ্রমিকের বক্তব্য শুনুন। গত 10 বছরে রাজ্যের শিল্প কোথায়? বেকারত্ব কি আদৌ কমেছে নাকি অনুদান দিয়ে ভোট কেনার খেলা চলছে? যারা ভিন রাজ্যে কষ্ট করে সংসার চালাচ্ছেন তাদের হঠাৎ করে ঘরে ফিরে এসো বলা কি যথেষ্ট অপমান নয়? দর্শক, আজকের এই প্রতিবেদনের মাধ্যমে Rabir Kontho ইউটিউব চ্যানেলের বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যেই ফুটছে এই রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে। প্রশ্নগুলি কি, চলুন এক নজরে দেখে নিই। 1, শুধু অনুদান দিয়ে কি ভবিষ্যৎ গড়া যায়? 2, কেন রাজ্যের শিক্ষিত যুবকরা দিল্লি, মুম্বাই, পাঞ্জাব, চেন্নাই, কেরালা, ব্যাঙ্গালোরে ছুটতে হচ্ছে কাজের অভাবে?
3, সরকার কি চায় তারা ফেরত এসে ফের হতাশায় ভুগুক? দর্শক, সবার প্রথমে বাংলাকে ভালোবেসেই Rabir Kontho থেকে কথা বলছি, আমি রবি। তাছাড়া ইতিমধ্যে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি এবং এটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে এবং সেই ঘটনাটি সম্পর্কে আমরা সকলেই অবগত। এবং ঘটনাটি হলো ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তাদের পেটের দুমুঠো অন্নের জন্য, মাথার উপরে ছাদ নির্মাণ করার জন্য তারা যে ভিন রাজ্যে কাজের জন্য রওনা দিয়েছেন, আর সেখানে বাংলা ভাষায় কথা বলার জন্য ইতিমধ্যেই সেখানে মারাত্মকভাবে হেনস্থা হতে হচ্ছে এবং বড়সড় বিপদের সম্মুখীন হতে হচ্ছে। এবং ইতিমধ্যেই ভিন রাজ্য থেকে এই বিশেষ করে বাংলা ভাষায় কথা বললে যে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হয়েছে, তাদের উপরে যে নির্মম অত্যাচার নেমে আসছে, তাদেরকে রাতের অন্ধকারে পেলোডার বা জেসিবির মাধ্যমে দেশ থেকে বহিরাগত অর্থাৎ বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, পুশ করা হচ্ছে। এটা সত্যি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এক বড় ভয়ঙ্কর নিদান ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আর সেই বিষয়টিকে লক্ষ্য করে ইতিমধ্যেই পশ্চিমবাংলার হৃদয়বান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মঞ্চ থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যারা যারা এই পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে হেনস্থা হচ্ছে, নির্মম অত্যাচারের শিকার হচ্ছে, তাদেরকে আবার নাকি পশ্চিমবাংলায় ফিরিয়ে আনবে এবং ফিরিয়ে এনে তাদেরকে কাজের জন্য সুযোগ সুবিধা করে দেওয়া হবে, 100 দিনে কাজের তাদের নাম নথিভুক্ত করা হবে এবং তাদের যে রেশন কার্ড থাকবে সেই রেশন কার্ডে মাল দেওয়া হবে, যাতে তাদের ভিন্ন রাজ্যে যেতে না হয়, এই অত্যাচারের শিকার যেন না হতে হয়। আর সেই বক্তব্যকে লক্ষ্য করে ইতিমধ্যেই যে ভিডিওটি আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম, সেখানে এক আমাদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক তিনি বেশ একটি ভিডিও ক্লিপ ধারণ করেছেন এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি যে রাজ্যে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন সেখানে নাকি তিনি যথেষ্ট ভালো আছে, সম্মানের সঙ্গে কাজ করছে এবং মাসে মাসে ঠিকঠাক তার বেতনটা ঠিক তিনি পেয়েই যাচ্ছেন। এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবাংলায় নেই কারখানা, নেই শিল্পের উন্নতি, একে একে শিল্পপতিরা তারা মুখ ফিরিয়ে নিচ্ছে পশ্চিমবাংলা থেকে, আর সেখানে গিয়ে কি করবেন প্রশ্ন কিন্তু ইতিমধ্যে সেই ব্যক্তির প্রশ্নে যথেষ্ট প্রভাব ফেলেছে। এই বিশেষ করে সোশ্যাল মিডিয়া তথা রাজ্য রাজনীতিতে নতুন একটি শোরগোল সৃষ্টি হয়েছে। তবে এখন প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্য থেকে পশ্চিমবাংলায় ফিরিয়ে আনার কথা বলছে, সেখানে তারা যদি ফিরিয়ে আনা হয়, সত্যি কি তারা আগামী দিনে তাদের পেট চালানোর জন্য যথেষ্ট কাজের সন্ধান দিতে পারবে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ আমরা ইতিমধ্যেই জানি যে বেশিরভাগ পরিযায়ী শ্রমিকরা তাদের এক দুটো পেট চালানোর জন্য নয়, একটা পরিবারে 6 থেকে 7টি লোক বসবাস করে, আর সেই পরিবারে হয়তো দেখা যায় যে একটি ব্যক্তি সে কাজের জন্য যথেষ্ট উপযুক্ত, বা তিনি যে এই ভিন রাজ্যে গিয়ে কাজ করার পরিবর্তে যে সামান্যটুকু অর্থ পায় সেই অর্থে কিন্তু এই পুরো পরিবারটাই চলে। তাহলে সেই ব্যক্তি যদি ভিন রাজ্য থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুসারে পশ্চিমবাংলায় ফিরে আসে, তাহলে কি পারবে তার এই যে শ্রমের বিনিময়ে এই পুরো পরিবারটিকে সামাল দিতে?